জয় শ্রী রাধে কৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাধে রাধে। আজ 31শে জ্যৈষ্ঠ 15ই জুন রবিবার, আজ পবিত্র সংক্রান্তি। আমাদের হিন্দু ধর্ম রীতি অনুযায়ী এই সংক্রান্তির অনেক মহিমা রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে। ছোটবেলা থেকেই আমরা জানি, মা ঠাকুমা বলতেন এই সংক্রান্তির দিনে ঘরে হিংসে মারামারি করতে নেই। এই দিনটি আমাদের জন্য খুবই পবিত্র। এই পবিত্র দিনে প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি আমাদের পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করব। সকল কৃষ্ণপ্রেমীগণ শ্রবণ করুন এবং সকলকে উৎসাহিত করুন। ভগবানের মুখ নিঃসৃত এই অমৃতবাণী শ্রবণে সকলের জীবন যেন অনেক মধুরময় হয়ে ওঠে, এই কামনায় আজকের পাঠ শুরু করলাম। ভগবান বলেছেন, কর্ম কি এবং অকর্মই বা কাকে বলে, এই বিষয়ে বিদ্বান ব্যক্তিগণও মোহগ্রস্ত হয়ে যান। সুতরাং আমি এই কর্মতত্ত্ব সম্বন্ধে তোমাকে সম্যকরূপে জানাচ্ছি, যা জানলে তুমি অশুভ বা সংসার বন্ধন হতে মুক্তি লাভ করবে। সাধারণত মানুষ তার দেহ এবং ইন্দ্রিয়াদির দ্বারা সাধিত ক্রিয়াকেই কর্ম বলে মনে করে এবং দেহ ও ইন্দ্রিয়াদির ক্রিয়া বন্ধ হলে তাকে অকর্ম বা কর্মহীন অবস্থা বলে মনে করে। কিন্তু ভগবান দেহ, বাক্য এবং মন দ্বারা যে সমস্ত ক্রিয়া সংগঠিত হয় সবগুলিকেও কর্ম বলেছেন। ভাব অনুসারেই কর্মের সংজ্ঞা হয়। ভাব পরিবর্তিত হলে কর্মের সংজ্ঞাও পরিবর্তিত হয়। যেমন কর্ম স্বরূপত সাত্ত্বিক দেখালেও কর্তার ভাব যদি রাজসিক বা তামসিক হয়, যেমন, তাহলে তার কর্ম রাজসিক অথবা তামসিক হয়ে পড়ে। যেমন কেউ দেবদেবীর উপাসনা রূপ কর্ম করছে বা যা স্বরূপত সাত্ত্বিক কর্ম, যেমন কেউ দেবদেবীর উপাসনারূপ কর্ম করছে যা স্বরূপত সাত্ত্বিক কর্ম, কিন্তু উপাসনাকারী যদি তা কোনো কামনা সিদ্ধির জন্য করেন তাহলে সেটি রাজসিক কর্ম হয়ে যায়।
আর কর্মটি যদি কাউকে বধের উদ্দেশ্যে করা হয় তবে তা তামসিক কর্ম হয়ে যায়। সেইরূপই কর্মকারীর যদি ফলেচ্ছা, মমত্ববোধ এবং আসক্তি না থাকে তাহলে তার কৃতকর্মগুলি অকর্ম হয়ে যায়, অর্থাৎ সেগুলি কর্মফলে আবদ্ধ হয় না। তাৎপর্য হলো এই যে কেবল বাহ্যিক ক্রিয়া করা বা না করার দ্বারা কর্মের প্রকৃত স্বরূপের জ্ঞান হয় না। এই বিষয়ে শাস্ত্রজ্ঞ বিশিষ্ট পণ্ডিতগণ মোহগ্রস্ত হন, অর্থাৎ কর্মতত্ত্ব যথার্থভাবে নিরূপণ করতে সক্ষম হন না। যে ক্রিয়াগুলিকে তারা কর্ম বলে মনে করেন সেইগুলি কর্ম, অকর্ম অথবা বিকর্ম যে কোনোটি হতে পারে। কারণ কর্তার ভাব অনুযায়ী কর্মের স্বরূপে পরিবর্তিত হয়। সেই জন্য যেন ভগবান জানাচ্ছেন প্রকৃত কর্ম কি, এটি কেন আবদ্ধ করে, কেমন করে আবদ্ধ করে এবং এর থেকে কিভাবে মুক্ত হওয়া যায়, এই সবগুলি সম্পর্কে আমি আলোচনা করব, যা জেনে কর্ম করলে কর্ম আর বন্ধনকারক হবে না। মানুষের মধ্যে যদি সমতা, আসক্তি এবং ফলেচ্ছা থাকে তবে কর্ম না করলেও বাস্তবে তার দ্বারা কর্মই হয়ে থাকে, অর্থাৎ কর্মে লিপ্ততা থাকে। কিন্তু যদি মমতা, আসক্তি, ফলেচ্ছা না থাকে তাহলে কর্ম করলেও কর্ম করা হয় না, অর্থাৎ কর্মে সে নির্লিপ্ত থাকে। তাৎপর্য হলো এই যে কর্তা নির্লিপ্ত হলে তার কর্ম করা অথবা না করা দুটি অকর্ম হয়ে যায়, এবং কর্তা যদি লিপ্ত হয় তাহলে কর্ম করা বা না করা দুটিই কর্ম বলে বিবেচিত হয় এবং বন্ধনকারী হয়ে থাকে। আজ এটুকুই। রাধে রাধে।